আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শামীম মিয়া, কনসালটেন্ট ও বিভাগীয় প্রধান, ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিভাগ, নারী শিশু হাসপাতালে বাত ব্যথা, প্যারালাইসিস, স্পোর্টস ইনজুরি ও ফিজিওথেরাপি বিশেষজ্ঞ হিসেবে প্রতিদিন নিয়মিত রোগী দেখছি। আজকে আমরা জানব স্ট্রোক কি, ধরন, লক্ষণ, কারণ এবং চিকিৎসা পদ্ধতি সম্পর্কে। সো প্রথমে আমরা জানব স্ট্রোক কি। স্ট্রোক একটা মেডিকেল কন্ডিশন যেখানে ব্রেনে রক্ত চলাচলে বাধাগ্রস্ত হয় এবং ব্রেনের সেলগুলো সাধারণত মরে যায়। ধরন বা টাইপ, স্ট্রোক সাধারণত দুই ধরনের হয়, যেমন ইসকেমিক স্ট্রোক বা আরেকটা হচ্ছে হেমোরেজিক স্ট্রোক। লক্ষণ, বি ফাস্ট, অর্থাৎ এফতে হচ্ছে ফেস, অর্থাৎ মুখ বেঁকে যাওয়া, এতে হচ্ছে আর্ম, অর্থাৎ শোল্ডার ঝুলে যাওয়া, এসতে হচ্ছে স্পিচ, অর্থাৎ কথা বলতে সমস্যা হওয়া, টিতে হচ্ছে টাইম, অর্থাৎ তাকে দ্রুত হসপিটালে নেওয়া। স্ট্রোকের রিস্ক ফ্যাক্টর, অর্থাৎ যেসব কারণে সাধারণত স্ট্রোক হওয়ার ঝুঁকি থাকে তার মধ্যে হচ্ছে প্রথমত এজ, অর্থাৎ বয়স যাদের বেশি তাদের স্ট্রোকের ঝুঁকিটা সাধারণত বেশি থাকে। সেক্স, অর্থাৎ মহিলাদের থেকে পুরুষরা সাধারণত বেশি আক্রান্ত হয়। সিগারেট স্মোকিং, যারা ধূমপানে আসক্ত, হাই অ্যালকোহল ইনটেক, অর্থাৎ যারা মাদকাসক্ত, অবেসিটি, অর্থাৎ যারা অতিরিক্ত ওজন, পজিটিভ ফ্যামিলি হিস্টোরি, অর্থাৎ প্রিভিয়াস যদি কেউ স্ট্রোকে আক্রান্ত হয়ে থাকে তাহলে তাদের চান্স, মানে স্ট্রোকে আক্রান্ত হওয়ার চান্স বেশি থাকে। ওরাল কন্ট্রাসেপটিভ, অর্থাৎ যারা লং টাইম ধরে পিল ব্যবহার করে বা পিল ইউজ করে, এদের ক্ষেত্রে সাধারণত স্ট্রোকের ঝুঁকিটা বেশি থাকে। এখন আমরা জানবো স্ট্রোকের কারণ, অর্থাৎ কি কি কারণে সাধারণত স্ট্রোক হয়। Cerebral haemorrhage, cerebral embolism, head injury, trauma, cerebral palsy, এসব কারণে সাধারণত স্ট্রোক হয়। এখন আমরা জানব এর চিকিৎসা পদ্ধতি। স্ট্রোক করার পর সর্বপ্রথম তাকে হসপিটালে নিতে হবে। হসপিটালে নেয়ার পর তার পাশাপাশি ফিজিওথেরাপি চিকিৎসা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ স্ট্রোক করার পরে তার মাংসপেশি প্লাস তার যে ব্রেনে হেমোরেজ হয় এর সাথে তার নার্ভগুলো ড্যামেজ হয়ে যায়। তো এগুলোকে তার পুনরায় পূর্বের অবস্থায় ফিরে নিয়ে আসার জন্য ফিজিওথেরাপি চিকিৎসা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মধ্যে যেমন ফিজিওথেরাপি চিকিৎসায় কিছু মডালিটিস প্লাস এক্সারসাইজ থেরাপি, তার সেন্সরি স্টিমুলেশন বাড়ানোর জন্য ফিজিওথেরাপি চিকিৎসা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো দর্শক, আপনাদেরকে বলবো যে যারা এই ধরনের রোগে আক্রান্ত, অর্থাৎ স্ট্রোকে আক্রান্ত বা অন্যান্য ডিজিজ কন্ডিশনে আক্রান্ত, তারা দেরি না করে দ্রুত আমাদের নারী শিশু হসপিটালে ফিজিওথেরাপি ডিপার্টমেন্টে এসে চিকিৎসা নেবেন। আমাদের এখানে মহিলাদের জন্য রয়েছে মহিলা ফিজিওথেরাপিস্ট এবং পুরুষদের জন্য রয়েছে পুরুষ ফিজিওথেরাপিস্ট। সো দর্শক, আরেকটা কথা না বললেই না, যেটা অবশ্যই অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নেবেন এবং তার তত্ত্বাবধানে চিকিৎসা নেবেন। ব্যথা নিরাময়ে সর্বাধুনিক চিকিৎসা ফিজিওথেরাপি, তাই ফিজিওথেরাপি চিকিৎসা নিন, ব্যথামুক্ত জীবন গড়ুন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।